তুই মোরে আপন রে মামা, মুই তোরে বাগিনী।
এখানে সবচেয়ে মজার বিষয় হলো পঁচিশ জন আমাদের এখানে মেহমান কুড়িগ্রাম থেকে আসছে, যা এটা আপনার হাজীগঞ্জ ডাট্টা গ্রাম। ওনারা কাজ করে এখানে মাঠের মধ্যে ভাত খাচ্ছে। আর আমরা এখন যখন ভিডিও করতে আসছি, ওনাদেরকে আমরা বললাম যে আমাদের খাওয়াবেন কিনা। ওনারা দেখেন আমরা থাল ধরে দিছি, মাছকালার ডাল আর হলো আলু ভর্তা আর সাদা ভাত। খুবই মজার ব্যাপারটা, আমি খাচ্ছি, আপনারা একটু দেখেন।
মামা কি নিয়ে আসছো?
ভাত নিয়ে এসে
কার জন্য?
কামলার জন্য।
সকালবেলায় সূর্যের আলো যখন গ্রামে ছড়ে পড়ছিল ধীরে ধীরে, তখনই এক কৃষক নিজ গ্রামের ধান নিয়ে ছুটছিল। তার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেন তার থামছে না। তারই আজ গল্প বলছি আমরা। কুড়িগ্রামের একটি ছোট কৃষকের পরিবারে জন্মগ্রহণ করেন মোহাম্মদ ইলিয়াস হোসেন। গ্রামের শেষ প্রান্তে ছোট্ট একটি কুড়ের ঘর, সেখানে থাকে কৃষক ইলিয়াস। ছোট জমিতে খেটে খুটে অনেক অনেক কষ্ট করার পর সেই ফসল যদি ঠেলাগাড়ি করে নিয়ে আসে বাড়ির উঠানে। কৃষক ভাইরা যখন কাজে প্রচন্ড ব্যস্ত হয়ে থাকে তখন খাওয়ার সময় নাও পেতে পারে। সেই জন্য ইলিয়াস ভাই তার কাজের শ্রমিকদের জন্য ভাত এবং ডাল, আলু ভর্তা, পানি নিয়ে আসে কাজের গোড়ায়।
মামা কি নিয়ে আসছো?
ভাত নিয়ে এসে
কার জন্য?
কামলার জন্য।
কামলা। কতজনের খাবার এখানে?
পঁচিশ জনকার।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ইলিয়াস।
কোথা থেকে আসছেন আপনারা?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম থেকে?
জি।
পরন্ত এক দুপুরে যখন কাজ ফিরে খাওয়ার জন্য হয়ে যায় ব্যস্ত কৃষক ভাইরা, হাজারো কষ্টের মাঝে গান গেয়ে নিজেকে আনন্দ দিয়ে থাকেন এখানকারই শ্রমিক যারা মাঠে ঘাটে কাজ করে, এবং এদের এই কষ্টের মাঝে দিয়েও থাকে একটি দুঃখ সুখের গান, যা আমাদের এই মামা শোনাচ্ছিল।
কত রে।
বৃদ্ধ হয়ে গেছে বাবা, আজ হয়তো আর এই মাঠে কাজ করতেছে, কাল অন্য মাঠে। এভাবে আমার জীবন গড়তে গড়তে বয়স পের হয়ে গেল, কিন্তু সংসারের দায়িত্বটা কখনোই আমাকে ছাড়লো না।
কাজ শেষে সবাই যখন একই সাথে খাবার খেতে বসে, না জানি অনেকটাই আনন্দের মাঝে হারিয়ে যায় সবাই। তেমনই রয়েছে কুড়িগ্রামের কৃষক ভাইয়েরা একই সাথে খাবার খাচ্ছিল অনেকটাই আনন্দ করে। এখানে সবচেয়ে মজার বিষয় হলো পঁচিশ জন আমাদের এখানে মেহমান কুড়িগ্রাম থেকে আসছে, যা এটা আপনার হাজীগঞ্জ ডাট্টা গ্রাম। ওনারা কাজ করে এখানে মাঠের মধ্যে ভাত খাচ্ছে। আর আমরা এখন যখন ভিডিও করতে আসছি, ওনাদেরকে আমরা বললাম যে আমাদের খাওয়াবেন কিনা, ওনারা দেখেন আমার থাল ধরে দিছে। দেখেন আমার ভাত দিতেছে ওনারা, কত বড় মনের মানুষ হলে। আর না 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 মামা, আপনাদের নাহলে আবার সব।
না না,
এটা কি আলুর ভর্তা না? আর এলো এটা কি ডাল মামা? মাছ কালার ডাল আর হলো আলু ভর্তা আর সাদা ভাত। খুবই মজার খাবারটা, আমি খাচ্ছি, আপনারা একটু দেখেন। আপনার নাম কি?
গ্রাম নাম বটতলা।
বটতলা। এটা কোন জায়গায় পড়ছে?
এটা হাজীগঞ্জ।
হাজীগঞ্জ থানায়, চাঁদপুরে।
চাঁদপুর।
আহ এখানে আপনারা কতজন আসছেন কাজ করার জন্য?
পঁচিশ জন।
পঁচিশ জন। কেমন হয়, আপনারা কি হিসাবে কাজ করেন এখানে?
এটা চুক্তি হিসেবে।
চুক্তি হিসাবে?
হ্যাঁ।
কত টাকা?
এটা মনে করেন আপনার ছয় হাজার।
কানিতে ছয় হাজার টাকা। এই ছয় হাজার টাকা কতজনে ভাগ করে নেন আপনারা?
পঁচিশ জনের লোক।
কত টাকা পড়ে পার ডে একজনে?
তো নাস্তা এবার
এই সাতশো পাঁচশো
এরকম থাকে না?
সংসারে তো মানে একটু অভাবের দরুনে তো আসে আছে, এখানে তো হাঁস করি আমরা আসিনি, সংসারের অভাবের দরুনে তো আসে।
আপনার ফ্যামিলিতে ছেলে সন্তান নাই?
ছেলে সন্তান আছে, ছেলে একটা মেয়ে একটা।
ছেলে কি করে?
এই কৃষি কাজ করে।
এই কি এরকম আপনাদের মতন বিভিন্ন জায়গায় চলে যায়?
হ্যাঁ। হ্যাঁ, বিভিন্ন জায়গায় যায়।
আপনার কি এমনি বয়স কত হবে আপনার?
বয়স মনে করেন চল্লিশ পার হয়ে গেছে। কন্যাতে মানে পার্সোনাল ভাবে তো মানে অল টাইম প্রতিদিনে মনে করেন কম বেশি কথা হয়।
সকাল ছয়টা থেকে
ছয়টা।
এর মধ্যে কোনো খাওয়া দাওয়া, শুধু খাবার
খানার জন্য যখন যতটুকু খানা খাই তখন রেস্ট, কাজ করি।
আপনার নামটা কি?
মোহাম্মদ ফজলুর।
দেশের বাড়ি কোন জায়গায়?
কুড়িগ্রাম জেলা, থানা নাগেশ্বরী। সবাই মিলিয়ে একাত্র হয়ে যে অনেক অনেক জায়গায় যাবো, যা কাজকর্ম, আমার ফ্যামিলির মনে করেন বাল বাচ্চা আছে, তাদের বাঁচার জন্য সংসার একটু মানে অভাব, তার দরুনে আসে সমান।
কারোর
আপনাদের দলের কি লিডার আছে নাকি?
লিডার আছে একজন, তিনি এখনো আসে নাই। নিম্ন তো কম হলো চল্লিশ প্রতিজনে, বিশ দিনকের মধ্যে কাজ শেষ শেষ।
কাজ শেষ।
এখন মনে করেন এখান থেকে অন্যখানে কেউ মনে করেন দেশের বাড়ি যাবে, যা মাঠে কাজ করবে, মনে করেন কতজন বাইরে যা কাজ করবে। মাঠের ধান আর কি কাটলাম।
তো এটা কিভাবে কাটেন?
এটা কিভাবে, মানে এটা হলো চুক্তি, মানে এই এত বিঘা জমি আছে, এটা কাটিয়ে দিবেন, আমরা এত টাকা দেওয়া হবে। আনে মনে করেন ওই যে আমার এই যে মানে যারা লিডার আছে তারা ফোনে যোগাযোগ হয়, হয় ডাক দেয়, একাত্র হয়ে চলে আসি।
খাওয়া দাওয়া পাকশাক করে কি আপনাদের নিজেদের মধ্যেই?
ব্যবস্থা রাখছে
একজন একদিন কি পাক করেন না আলাদা আলাদা?
তার জন্য
মানে বাবুর্চি আপনাদের পার জন্য নিয়ে আসছেন, শুধু ওনার কাজ কি শুধু পাকশাক করা?
করা।
এই আপনারা কি প্রত্যেকদিন কি একই গৃহস্থের কাজ করেন না আলাদা আলাদা?
না না, এটা তো গৃহস্থ না, এটা মনে করেন তোমার পুরো মর্ডার চুক্তি নিচ্ছে।
তুই মোরে আপন রে মামা, মুই তোরে বাগিনী। আইলান মামা ঘরে রয় না মনরে দয়াল মামারে। একে গাছে গুয়ারে মামা, একে গাছে রে কিদিয়াকো আইলেন মামা ঘরে রয় না মনরে দয়া মামারে। আচারি দড়ি রে মামা, কোন চারিক রে তোরে, ছাগল বান্দা আলে রে মামা, যায় আমার বাড়ি রে দয়ার মামা রে।